সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার জাকির হোসেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো ঘাড় ব্যথা নিয়ে। আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ একটি রিজন হচ্ছে সার্ভাইকেল রিজন। বিশ্বের প্রায় 3 ভাগের 2 ভাগ মানুষ জীবনে কোনো না কোনো সময়ে ঘাড় ব্যথায় ভুগে থাকেন। এই ঘাড় ব্যথা বিভিন্ন কারণে হয়ে থাকে। যখন আমাদের ব্যাড পোস্চার, পুর পোস্চারে আমরা বসে কাজকর্ম করি, কিংবা আমাদের স্পাইনাল স্টেনোসিস থাকে, অনেক সময় আমাদের সার্ভাইকাল রিজনে টিউমার থাকে, বা ডিস্ক হার্নিয়েশন হয় ইনজুরির কারণে, ট্রমার কারণে, কোনো কারণে আবার টান লাগে, বিভিন্ন কারণে কিন্তু আমাদের এই ঘাড় ব্যথা হতে পারে। ঘাড় ব্যথা যখন হয় তখন রোগী তার লোকাল যে এরিয়াতে পেইন ফিল করে। অনেক সময় দেখা যায় যে ঘাড় ব্যথাটা হাত পর্যন্ত ছড়াচ্ছে, আঙুল পর্যন্ত চলে আসছে, বা আমাদের শোল্ডার পর্যন্ত আমরা ব্যথা অনুভব করি। তো বিভিন্ন কারণে আমরা যখন ঘাড় ব্যথাটা অনুভব করি, একজন রোগী যখন আমাদের কাছে আসে তখন আমরা তাকে প্রপারলি অ্যাসেসমেন্ট করে তার যে সমস্যাটা সেটা আমরা প্রপারলি ডায়াগনোসিস করে তার পরবর্তীতে আমরা তাকে আমাদের অ্যাডভান্স ট্রিটমেন্ট প্রোটোকল আছে সেটার মাধ্যমে রোগীকে দ্রুতই রিকভারি করার জন্য চিকিৎসা দিয়ে থাকি। আমাদের অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতির মধ্যে রয়েছে acupuncture, ozone therapy, pulse electromagnetic field therapy, manual physiotherapy. Acupuncture খুবই কার্যকরী একটা চিকিৎসা পদ্ধতি এই ঘাড় ব্যথার জন্য, এবং পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড খুব দ্রুতই রোগীকে এই ধরনের ব্যথা থেকে পরিত্রাণ দিতে পারে। সুতরাং যারা ঘাড় ব্যথাজনিত সমস্যায় ভুগছেন আমাদের সাথে তথ্য ও পরামর্শ বা চিকিৎসার জন্য যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের উত্তরা বা বনানী শাখায়। ধন্যবাদ সবাইকে।